হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবারও আমরা একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি। জায়গাটা সম্পূর্ণ আমাদের নতুন। তো আমি আগে ভিডিও করার সময় পাইনি, তাই গাড়িতে উঠেই ভিডিওটা শুরু করলাম। একটা একদম নতুন জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো আমার ডেসক্রিপশানে দেখেই বুঝে যাবেন যে আমরা কোথায় যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। বেশি কিছু বলবো না, শুধু এটুকুই বলবো অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব দারুণ লোকেশন, খুব সুন্দর। আর এখানে যে এতদিন ধরে আমরা প্ল্যান করছিলাম যাওয়ার জন্য, প্রায় অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, কিন্তু যাওয়ার হচ্ছিল না। কিন্তু ফাইনালি আমরা যেতে পেরেছি, এটাই আমাদের জন্য একটা ভীষণ আনন্দের ব্যাপার। এরপরে আরও গরম পড়ে যাবে। এই এখন যে আমি ভিডিওটা বানাচ্ছি এটা অনেক দিন আগে, আমি ভিডিওটা পোস্ট করছি অনেক দিন পরে। আমাদের কিন্তু ঘোরা হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা অনেকদিন পরেই যেহেতু পোস্ট করছি, তখন কিন্তু এতটা গরম ছিল না। কিন্তু এখন যারা এই জায়গাটা যেতে চাইবেন তাদের জন্য কিন্তু আমি বলবো আর কটা দিন পরে গেলেই ভালো হয়। তো চলুন যাওয়া যাক। রাস্তাগুলো কি সুন্দর দেখেছেন? আর এই সময় ওয়েদারটাও খুব খারাপ কিন্তু ছিল না। আমরা যখন যাচ্ছিলাম, ওখানে যাওয়ার পর আমরা একটু গরম পেয়েছিলাম, কিন্তু এই যে ভিউটা, এই ভিউটা দারুণ ছিল সত্যি। মানে যখন আমি ভিডিওটা করছিলাম এত ভালো লাগছিল, মানে বলে বোঝানোর মতন না। খুব সুন্দর একটা ভিউ আর খুব সুন্দর যেখানে আমরা যাচ্ছি লোকেশনটা সত্যিই খুব সুন্দর। কথা বলতে বলতে অনেকটা রাস্তায় কিন্তু অতিক্রম করে ফেলেছি, কিন্তু ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছে যে পুরো ভিডিওটা এখনই দিতে পারছি না, আবার নেক্সট পার্টে আসবে। তো নেক্সট পার্টটাতে আশা করি দেখাতে পারবো যে আমরা কোথায় যাচ্ছি, কোথায় থাকছি, সব কিছুই দেখাতে পারবো। তো চলুন ভিডিওটা আপাতত এখানেই শেষ করি। নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ততক্ষণে বাই বাই।